নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা একটা জমির ভিডিও নিয়ে এসেছি। অনেক দিন থেকে কমেন্ট করছে সবাই যে স্যার অনেকদিন জমির ভিডিও করেননি, আপনারা জমির ব্যাপারে কিছু দেখান। 1 লক্ষ 2 লক্ষ টাকা কাঠা, রুবির পিছনে কাছাকাছি, খুব ভালো পজিশানে, সাধারণ মধ্যবিত্ত মানুষের জন্য এই জমির ভিডিও আমরা আবার নিয়ে এসেছি আমাদের Binayak developer-এর চ্যানেলে। আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, দেখে বিস্তারিত জানবেন, জেনে আমাদের ফোন করবেন। এই জমিগুলো আছে রুবি হসপিটাল থেকে আপনারা 7 কিলোমিটার গেলে মিউটেশন করা, কাগজ সমস্ত ক্লিয়ার জমি। এটা হচ্ছে চলদাপাড়া, খেয়াদাহ থেকে পাশেই আইএমসি স্কুল, স্কুলের পাশেই জমি। 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা কাঠায় আমরা সাধারণ মানুষের জন্য দিচ্ছি। জমিতে ইলেকট্রিক আছে, পাশে জলও আছে এবং উঁচু জমি, মাটি ফেলা। আমরা পরপর দুটো জমি দেখাবো, একটা 1 লক্ষ টাকা কাঠা, একটা 2 লক্ষ টাকা কাঠা এবং 1.5 লক্ষ টাকা কাঠা। 2 লক্ষ টাকার পিছনে 1.5 লক্ষ টাকা কাঠাও জমি পাবেন আপনারা। এই জমিগুলো দেখুন। আমরা আছি এখন, এটা হচ্ছে খেয়াদা হাই স্কুল মোড়। এখানে অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। আর এই রাস্তাটা গেছে রুবি, রুবি এখান থেকে 6 কিলোমিটার। আর এই রাস্তাটা গেছে বাসন্তী হাইওয়ে, যেটা সায়েন্স সিটি থেকে হয়ে বাসন্তী গেছে। তো এই দেখছেন 2.5, এটা হচ্ছে জলপথ, 2.5 হচ্ছে বাসন্তী হাইওয়ে। আর এই অটো চলছে, সব দিকেই অটো চলছে। দেখাবো এখান থেকে রুবি 6 কিলোমিটার সরকারি, এই যে দেখছেন সরকারি শিল্পতা, রুবি আনন্দপুর 6 কিলোমিটার। এই অটো স্ট্যান্ড, খেয়াদা স্কুল মোড়। এই রাস্তাটা রুবি গেছে, আর এই রাস্তাটা হচ্ছে সোনারপুর গেছে। আর এই দিকটা হচ্ছে, এটা জলপথ বলে, এটা বাসন্তী হাইওয়ে গেছে 2.5 মানে 2.5 কিলোমিটার। আর এখান থেকে সোনারপুর গেছে 5 কিলোমিটার, সোনারপুর স্টেশন। তো আমাদের এইখানে এই স্কুল থেকে 5 মিনিট, 5 মিনিটের মধ্যে স্কুলের পাশেই আমাদের একটা প্রজেক্ট আছে, প্রজেক্টে জমি দেখাবো, জমিগুলো দেখুন। এইটা আমাদের প্রজেক্ট, আর একটা প্রজেক্ট। এই দেখছেন এই বাঁশের বাউন্ডারি থেকে এই বাউন্ডারি, এটা হচ্ছে 20 ফিট রোড, পঞ্চায়েত রোড, 20 ফিট। তো এই হচ্ছে প্রজেক্ট। তো আমরা এরকম দু কাটা করে প্লটিং করে দু কাটা জমি বাউন্ডারি করে দিচ্ছি, এই রাস্তা সমেত দু কাটা জমি।
তো কেউ আমরা পিলার পুঁতে দিচ্ছি, আর যে চাইছে তাদের নিজেদের খরচায় বাউন্ডারি করে নিতে আমরা করে দিচ্ছি। রাস্তা সমেত 2 কাঠা জমি, 20 ফুট রাস্তা। এটা হচ্ছে খেয়াদা। আর এই প্লট থেকে এই প্লট দেখছেন, এই মাঝখানে এগুলো 12 ফুট 16 ফুট রাস্তা সোজা যাচ্ছে, দেখছেন ওই আগে বাড়ি। আর এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটা হচ্ছে আইএমসি স্কুল, ঠিক স্কুলের পিছন দিকে। এটা হচ্ছে মেন রোড থেকে 2-3 মিনিট এসেই এই প্রজেক্ট। এরকম সব বাউন্ডারি করা। এটা 10 বিঘার প্রজেক্ট। দেখছেন এই পঞ্চায়েত রোড, এটা সোজা চলে গেছে। আর ওই দিকটা হচ্ছে আমাদের জমি, এটা পুরোটাই 20 ফিট রাস্তা। এই কর্নার এই দিক দিয়ে রাস্তাটা এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, গিয়ে মেন রোডে উঠছে। এই পাশে আমাদের 30 বিঘা আর এই পাশে 10 বিঘা, 40 বিঘা জমি। মেন রোড এখান থেকে 2 মিনিটের মধ্যে গাড়ি যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন মেন রোড খুবই কাছে। এই যে তো এলআর মিউটেশন করা দলিল পর্চার জমি। আর ওই যে টাওয়ার গাছগুলো দেখছেন, ওটা একটা মেন রোড পঞ্চায়েত, ওটা 50 ফিটের মেন রোড। তো এখানে সব প্লটিং করে বিক্রি হচ্ছে, সমস্ত কাগজ ক্লিয়ার। এখান থেকে সোনারপুর স্টেশন 6 কিলোমিটার, বাসন্তী হাইওয়ে 4 কিলোমিটার, আর রুবি হচ্ছে 7 কিলোমিটার। এই যে দেখছেন, এটা শামুকপোতা মোড় থেকে 2 মিনিট এসে 20 ফিট মেন রোড। এ হচ্ছে জমি আমাদের, এটা 25 বিঘে জমি, 25 বিঘের ল্যান্ড। ইলেকট্রিক আছে, সব সাইট ভিজিট করতে এসছে। এই রাস্তাটা, এটা পঞ্চায়েত রোড, এটা দেখতে পাচ্ছেন, এটা 20 ফিট মেন রোড। এই যে বসবাস করছে লোক, ইলেকট্রিক আছে, পোস্ট বসানো। এ হচ্ছে আমাদের জমি, এটা শামুকপোতা মৌজা। এখান থেকে সোনারপুর হচ্ছে 7 কিলোমিটার এবং বাসন্তী হাইওয়ে হচ্ছে 3 কিলোমিটার, আর লেদার কমপ্লেক্স 4 কিলোমিটার। তো লোক বসবাস করছে। এই হচ্ছে আমাদের জমি, 25 বিঘা, 25 বিঘার প্লট এটা। আমরা কেউ যদি 3 কাঠা 5 কাঠা নেয় 1 লক্ষ টাকা কাঠা, আর কেউ যদি বিঘাতে যায় আমরা 10,000 টাকা কমিয়ে 90,000 টাকা কাঠা এই জমিটা আমরা দিয়ে দেবো।
এখানে পিছনে আমাদের আরও জমি নেওয়া হচ্ছে, পিছনে যে জমি দেখছেন আরও জমি বাড়বে। এটা আমাদের 25 বিঘের এগ্রিমেন্ট করা নেওয়া, আর আরও বাড়বে জমি। আরও পিছনে আমাদের 50 বিঘের প্লট নেওয়া হবে। এখানে জল, ইলেকট্রিক পাবেন, আর ভিতরের রাস্তাগুলো আমরা করে দেবো, মাটি ফেলে দেবো, ইলেকট্রিকের পোস্ট বসিয়ে দেবো, এই সমস্ত করে 1 লক্ষ টাকা কাঠা। আর কেউ যদি বিঘেতে যায় তখন দাম একটু আমরা কমিয়ে দেবো। শামুকপোতা মৌজা, এখান থেকে রুবি আনন্দপুর 13 কিলোমিটার। এ হচ্ছে আমাদের জমি। জমিগুলো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এই জমিগুলো সমস্ত কাগজ ক্লিয়ার, দলিল, পর্চা, ট্যাক্স, খাজনা থেকে যে সমস্ত কাগজ থাকা উচিত সমস্ত কিছু ক্লিয়ার। আপনারা যদি সোনারপুর থেকে যান, এটা 5 কিলোমিটার 2 লাখ টাকা কাঠার জমিতে, আর 1 লক্ষ টাকা কাঠা জমিতে সোনারপুর থেকে গেলে 6 কিলোমিটার। আর 1 লক্ষ টাকা জমি আপনারা যদি রুবি থেকে যান 12 কিলোমিটার এবং বাসন্তী হাইওয়ে থেকে গেলে 4 কিলোমিটার। আর 2 লক্ষ টাকা কাঠা জমি বাসন্তী হাইওয়ে থেকে গেলে 3 কিলোমিটার। এই সমস্ত ডিস্টেন্সে আপনারা সমস্ত জমি একদম মেন রোডের পাশে, যেটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড, সেই রোডের পাশেই জমি। আমাদের প্রতিটা জমি রোডের পাশেই। আপনারা ডাইরেক্ট অটোতে নেমে পাশেই জমি, 1 মিনিট 1.5 মিনিটের মধ্যে সব জমিগুলো আছে। আপনারা খুব পছন্দ হবে দেখলে। আর এই জমিগুলো এরকম প্রচুর, আপনারা যদি কলকাতায় ফ্ল্যাটও নিতে চান কম দামে, তো সোনারপুরেও আমাদের জমি আছে, রাধানগরে জমি আছে, সুভাষগ্রামে জমি আছে, আর খেয়াদহতে, এই সমস্ত জায়গায় আমাদের প্রজেক্ট চলছে। তো আমাদের এই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে প্রচুর ভিডিও, এরকম প্রপার্টির ভিডিও দেখতে পাবেন কলকাতায়। এবং আমাদের চ্যানেলটিকে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।